নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে West Bengal State University
ভয় পাচ্ছে কেন?
fourth semester Bangla major সাবজেক্টে যারা গতবারে
বিয়ে করবে না? হয়ে গেছে তাই।
সাপ্লিমেন্টারি পেয়েছিলে তাদের জন্যে আজকে এই বিশেষ ভিডিওটা আমরা তৈরি করছি। তবে এই ভিডিওটি তৈরি করতে বিশেষ করে তিনটি college, Rashtraguru Surendranath college, A P J Abdul Kalam মহাবিদ্যালয়, বারাসাত গভর্নমেন্ট কলেজ, এছাড়াও অনেক কলেজের ছাত্রছাত্রীরা আমাকে বিশেষভাবে উৎসাহিত করেছে, আর তার ফলস্বরূপ আজকের আমাদের এই ভিডিও। আমরা দু হাজার পঁচিশ সালে বাংলা মেজর সরি বাংলা অনার্সের সিসি টেন সিবিসিএস সিলেবাস অনুসারে আমরা সাজেশনটা প্রকাশ করছি। প্রত্যেকটা ইউনিটে আমরা চারটে করে প্রশ্ন দিচ্ছি এবং সেই প্রশ্নগুলি আমাদের স্টার মার্কস দেওয়া আছে। আপনারা ডেসক্রিপশন বক্সে আমরা তার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। যে প্রশ্নগুলো তিন থ্রি স্টার্স দেওয়া আছে সেই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে করবে, তাহলে আশা করছি একশো শতাংশ বিগত দিনের মতো তোমরা কমন পাবে। তো আসি এক নম্বর ইউনিট, আমাদের প্রথম যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, গীতিকাব্য কাকে বলে? গীতিকাব্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে একটি সার্থক গীতিকাব্যের পরিচয় দাও। Most important and three stars. দু নম্বর প্রশ্ন থ্রি স্টার্স, ট্র্যাজেডি স্বরূপ আলোচনা করো এবং বাংলা সাহিত্যের একটি সার্থক ট্র্যাজেডি নাটকের পরিচয় দাও। এই দুটো প্রশ্নগুলো একটা প্রশ্ন অবশ্যই তোমার কাছে আসছে, তবুও যেহেতু ফাইনাল পরীক্ষা দেখে যেতে হবে তোমাদের। টু স্টার্স প্রশ্নগুলো, সাংকেতিক অথবা পৌরাণিক নাটক কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে একটি সার্থক সাংকেতিক নাটক অথবা একটি সার্থক পৌরাণিক নাটকের পরিচয় দাও। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই কিন্তু আসবে, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। টু স্টার্স দেওয়া থাকলেও এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লাস্ট এক নম্বর এককের একাঙ্ক নাটক বলতে কি বোঝো? বাংলা সাহিত্যের একটি সার্থক একাঙ্ক নাটকের পরিচয় দাও। এটা ছিল একক এক।
এবার আমরা আলোচনা করব একক দুই, সেখানে দেখে নেব আমাদের কি প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে। আর এই মুহূর্তে যদি তুমি আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে আমরা কিন্তু তোমাকে নিশ্চয়ই বলবো না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, তবে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। দু নম্বর ইউনিটে আমাদের প্রথম থ্রি স্টার যে প্রশ্নটা আছে অবশ্যই আসবে কিন্তু এই প্রশ্নটা, মনস্তাত্ত্বিক অথবা ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করে একটি সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস অথবা একটি সার্থক ঐতিহাসিক উপন্যাসের পরিচয় দাও। অবশ্যই প্রশ্নটা কিন্তু দু নম্বর ইউনিটে এক দাগে আসছে। নেক্সট প্রশ্ন, ব্যক্তিগত ডায়েরি কিভাবে বহুজনের আস্বাদ্য হয়ে ওঠে? ব্যক্তিগত ডায়েরি কিভাবে বহুজনের আস্বাদ্য হয়ে ওঠে? একটি সাহিত্য পদবাচ্য ডায়েরির বিষয়ে বিষয় ও রীতি সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো।
তুমি নিজে বানালে?
নেক্সট থ্রি স্টার প্রশ্ন আমরা যেটা দিয়েছি, ছোট গল্পের বৈশিষ্ট্য আলোকপাত করে একটি সার্থক ছোট গল্পের পরিচয় দাও।
এই জিনিসটা আছে।
অথবা এই প্রশ্নের পাশাপাশি যেটা দেখে যাবে, পত্র সাহিত্য কাকে বলে, পত্র সাহিত্য এবং ডায়েরির মধ্যে পার্থক্য কি?
করা আছে, দেখা যাচ্ছে।
দু নম্বর ইউনিটের লাস্ট প্রশ্ন, প্রবন্ধের শ্রেণীবিভাগ করে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো।
চলে আসে।
প্রবন্ধের শ্রেণীবিভাগ করে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো।
তুমি মুখটা অত বড়
এটা ছিল আমাদের দু নম্বর ইউনিটের প্রশ্ন।
দেখা যাচ্ছে।
এবার আমরা আলোচনা করব তিন নম্বর এককে কি প্রশ্ন তোমার হাতের মধ্যে এই মুহূর্তে আছে।
একটা একটা পেয়েছো? একটা এগুলো কি প্লাস্টিকের না?
এই প্রশ্নগুলো, এই তিন নম্বর ইউনিটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে কাব্যের রস নিয়ে এখানে আলোচনা করা হয়, যেটা তোমাদের কাছে আস্বাদ্য নয় এবং রসবিহীন তোমাদের কাছে মনে হয়, তবু তোমাদের এই চ্যাপ্টারটা বা এই ইউনিটটা তোমাদের করে যেতে হবে বা পড়তে হবে।
এটা সোনার ফটোশুট করবো সেদিন ফটোশুট করবো।
একক তিনের প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন থ্রি স্টার্স, সার্থক কাব্য সৃষ্টিতে রসের ভূমিকা আলোচনা করো। সার্থক কাব্য সৃষ্টিতে রসের ভূমিকা আলোচনা বা বিশ্লেষণ করো। দু নম্বর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কাব্যম গ্রাহ্যম অলঙ্কারত।
সোনা
কাব্যম গ্রাহ্যম অলঙ্কারত এই অভিমত কতদূর সঙ্গত তা আলোচনা করো।
এগুলো হচ্ছে হালকা ডিজাইন, হালকা ডিজাইন হেভি হোয়াইট।
পরের যে প্রশ্নগুলো দেখে যাবে, কবি যে কাব্যে মায়াজগৎ সৃষ্টি করেন তার কৌশল কি?
কবে করেছো? ড্রেস করেছে।
কবি যে মায়াজগৎ সৃষ্টি করেন তার কৌশল কি?
দুটো একসাথে নিয়ে আসবে? দুটো একসাথে নিয়ে আসবে?
প্রাবন্ধিক এই প্রশ্নের উত্তর তিনি যেভাবে দিয়েছেন তা আলোচনা করো।
তোমার তখন সোনার দাম কম ছিল।
দেখে যাবে, কাব্য নির্মাণ কৌশলের তিন ভাগ,
ষাট হাজার। এটা তো ষাট হাজার ছিল।
ভাগগুলি কি কি?
মাস এখন কমেছে মনে হয়।
প্রসঙ্গত ভাগগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে
এখন করে রেখেছো মানে? দাম বাড়ছে। এখনও দাম কিছু দিতে হবে।
বিস্তারিত আলোচনা করে কিভাবে রস নিষ্পত্তি হয় তার ব্যাখ্যা করো।
হুম, সোনা মানে অনেক বেশি।
সর্বশেষ যে প্রশ্নটা দেখে যাবে, ধ্বনিবাদের স্বরূপ পর্যালোচনা করে এর যৌক্তিকতা বিচার করো।
ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল,
এবার আসবো আমরা চার নম্বর একক।
কত টাকা?
গল্প করছে কেন?
সরি,
আমি কালকে তোমরা দেখে কিছু লাস্ট কি প্রশ্ন করা হয়েছে তোমার দেখে নাও। একক চার, একক চারে যাওয়ার আগে অবশ্যই সেই কথাটা আবার বলছি, please share to your friend and your group, কারণ আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন একমাত্র চ্যানেল যেটি কিন্তু একমাত্র ছাত্রছাত্রীর জন্য নিবেদিত।
ওটা বালিশেরটা তো বানানো। হুম, ওই জন্য
এখানে আর কোনো বিনোদনের ব্যবস্থা নেই, যা সহজেই আমরা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে থাকি।
ওটা বানানো ওটা বানানো
এখানে বলা যেতে পারে রসবিহীন নির্দিষ্ট ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই প্রয়াস।
না, লাগবে। ওটাও থাকবে, এটাও থাকবে।
একক চার, সাহিত্যই মানব হৃদয়ে সেই ধ্রুব অসীমের বিকাশ।
দাম পড়বে এখন করতে গেলে।
সাহিত্যই মানব হৃদয়ে সেই ধ্রুব অসীমের বিকাশ প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির যথার্থ বিচার করো। দু নম্বর থ্রি স্টার্স, সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নহে, ভাবের বিষয়। সাহিত্যের সামগ্রী প্রবন্ধ অবলম্বনে বিষয়টি বিশ্লেষণ করো। তিন নম্বর একক চারের তিন নম্বর প্রশ্ন, সাহিত্য সেই চিরস্থায়িত্বের চেষ্টাই মানুষের প্রিয় চেষ্টা। সাহিত্য সেই চিরস্থায়িত্বের চেষ্টাই মানুষের প্রিয় চেষ্টা, মন্তব্যটি ব্যাখ্যা করো।
এটা সেখানে মুখটা হুম, অনলাইন থেকে নেওয়া।
সর্বশেষ প্রশ্ন, জগতের ওপর মনের কারখানা বসিয়াছে এবং মনের উপর বিশ্ব মনের কারখানা, সেই উপরের তলা হইতে সাহিত্যের উৎপত্তি, মন্তব্যটি ব্যাখ্যা করো।
ধুয়ে দিয়ে এটা ভুলে গেছি।
এটাই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালের সিসি টেনের
সত্যি
মোস্ট ইম্পর্টেন্ট শেষ প্রস্তুতির সাজেশান, এবং আমরা যে প্রশ্নগুলি যে দাগে দিয়েছি অবশ্যই সেই প্রশ্নগুলো সেই দাগের মধ্যে আসবে, এই প্রত্যাশা আমাদের অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রীদের আছে।
এটা আমি করেছিলাম। শান্তি চ্যানেলটা তোমাকে চেয়েছি।
কারণ এখানে কেবলমাত্র ভিউজ বাড়ানোর জন্যে আমরা কোনো ভিডিও উপস্থাপনা করি না, একমাত্র যা ছাত্রছাত্রীদের কাজে লাগে সেইগুলো আমরা এখানে তৈরি করি। তাছাড়াও ইতিমধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানাবে তোমার এবং তোমার কলেজের নাম জানিয়ে, তাহলে আমরা আমাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে তার লিঙ্কটা তোমাকে আমরা দিয়ে দেবো।
কি কি হাউস? হাউস এটা কি হাউস?
তো নমস্কার, ধন্যবাদ, তোমরা এইভাবে প্রস্তুতি নাও। আজ আমরা এখানে রাখছি। আগামী কোনো একটা এইরকম বর্ষামুখর সকালে হয়তো তোমাদের সাথে আমার আবার দেখা হতে পারে। নমস্কার।